লোহ গলায় অন্যায় না
বেশ, আমি কথা দিলাম মহারাজ, তিন দিন সময় চেয়ে নিলাম। শিশু কন্যা বোঝাতে একটু সময় লাগবে। তিন দিন পরে পঞ্চকড়ি লঙ্কার কলার রণবের হয়ে গেলে নিয়ে যাও, সাথে চম্পকনগরে ফিরে।
দ্বিজবল মহাশয় পঞ্চগড়ের লোহ দিয়ে দিই।
দিয়েছি।
তাহলে আমরা এখন আসি।
চলুন।
নমস্কার মহারাজ, নমস্কার। তাই তো এই স্বর্ণ তুলে দিতে হবে রানী অমলার কাছে। ওরে রানী অমলাকে পাঠিয়ে দে রাজদরবারে।
কিবা সংবাদ মহারাজ?
জানো রানী, তুমি তোমার নিজ কন্যাকে পাঠিয়েছো স্বর্ণ নেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ মহারাজ।
এই নাও, এই নাও তোমার স্বর্ণ।
এ কি, এই সামান্য স্বর্ণ কেমন করে হবে আমার বেহুলার সম?
তুমি ভুল করছো, সামান্য স্বর্ণ নয়, ওই স্বর্ণ থেকে কন্যা এক রতি এক ভরি কম হয়েছে।
না দেখো না, এ হতে পারে না, বিশ্বাস করি না আমি।
আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না, নিজ কন্যাকে একটিবার জিজ্ঞাসা করে দেখো, হতভাগিনী বেহুলা এক রতি এক ভরি কম হয়েছে।
বেহুলা, বেহুলা রে, তুই কোথায় মা?
ও মা, আমায় তুমি ডাকছো কেন?
বল না, তোর পিতা যে কথা বলছে সত্যি নয়? এই স্বর্ণ হতে তুই তুই বেশি হচ্ছিস বল।
হ্যাঁ মা, এই স্বর্ণ হতে আমি এক ভরি কম হয়েছি।
না, এ কি করেছিস বেহুলা? তুই কি করেছিস বল না? ও তোর কি বলিব
মা,
ও বেহুলা, কি বলিব তোরে?
ও তোর কি বলিব হবে হইলা, কি বলিব তোরে?
ও তোর কি বলিব ও বেহুলা, কি বলিব তোরে?
ও তোর কি বলিব হবে হইলা, কি বলিব তোরে?
ও তুই এক ভরি ভার কেন হলি না আমার মাথা কি?
ও তোর লাগে ভরির ভর হলি না বেহুলা আমার মাতাকে।
ও তুই এক ভরি ভার কেন হলি না আমার মাথা খেয়ে?
ও তোর কি বলিব হবে হুলা, কি বলিব তোরে? ও তোর কি বলিব হবে হুলা, কি বলিব তোরে?
ওই না ওজন করে স্বর্ণ নেব বলে,
কন্যা ওজন করে স্বর্ণ বলে
কন্যায় ওজন করে বলে
কন্যা
ভরিতে দিতে হলো সর্পকে কোর ঘরে।
হতরে এক ভরিতে দিতে হলো সবে তোর ঘরে।
কেন বা কইলাম লালন পালন, কেন বা ধরিলাম কোলে।
তোর কি বলিব হবে হুলা কি বলিব তোরে।
বললাম তুই কি পারতিস না আমার মাথা খেয়ে তুই এক ফুল ওজন বেশি হতি পারতিস না বললাম।
চুপ করো, চুপ করো অমলা। আমার বেহুলার কপালে কি আরো কি লেখা আছে জানো?
শোনো মহারাজ, আমি যখন শর্তে রাজি হয়েছি তাহলে আমি বিবাহ দেব মহারাজ।
এই বেশ, কিন্তু বিবাহ দেওয়ার আগে আরেকটু যে কঠিন পরীক্ষা দিতে হবে বেহুলা।
পরীক্ষা?
হ্যাঁ,
আবার কিসের পরীক্ষা বলো না?
এই অমলা,
এ কি কি মহারাজ?
পঞ্চকড়ি লোহের কলাই, এই পঞ্চকড়ি
লোহের কড়াই কি বা হবে লোহার কড়াই?
বেহুলাকে রন্ধন নয়, রন্ধন করে দিতে হবে।
না না মহারাজ না, আমার বেহুলা পারবে না। ও যে ও যে মানবের কন্যা, মানব কন্যা হয়ে কেমন করে করবে লোহার কড়াই সিদ্ধ বলো না?
আমি জানি, হ্যাঁ আমি জানি অমলা, আমি বলেছিলাম ওগো মহারাজ, কোনো মানবের পক্ষে সম্ভব নয় ওই পঞ্চকড়ি লোহের কলায় রন্ধন করে দিতে। আমার শিশু কন্যা কেমন পারবে, পারবে না। আমি বলেছিলাম মহারাজ, ভক্তদের দিনবার মহারাজ কি বলে গেছে জানো রানী?
কি বলেছে মহারাজ?
এই রাজ দরবারে সবার সামনে বলে গেছে যে সতী মায়ের সতী কন্যার পঞ্চকড়ি লোহের কলায় রন্ধন করে দিতে পারবে।
না, তুমি কি বলছো মহারাজ? বেশ, আমি দোষ করেছি, আমি চললাম, আমি চললাম ওই সমুদ্রে গিয়ে নিজের নিজে বিসর্জন করো।
দাঁড়াও মা, দাঁড়াও। ওগো মা, আমি তো আছি, দাও ওই পঞ্চমী লৌহের গলে আমার হস্তে তুলে দাও।
বেহুলা,
আজ আজ আমার শত কষ্ট হলেও আমি কঠিন পঞ্চকড়ি লৌহের গলে অন্যের রন্ধন করবো।
বেহুলা রে,
আর যদি না পারি না, হতভাগিনী আমি আর তোমাদের কোনোদিন দেখাবো না গো, দেখাবো না।
বেহুলা, বেশ, আমি তোকে আশীর্বাদ করি কেন তুই পঞ্চকড়ি লোহের কড়াই অন্যের সময় সিদ্ধ করতে পারিস বেহুলা।
ওগো পিতা, যাওয়ার সময় তুমি আমার আশীর্বাদ।
আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করি রে মা, এই পঞ্চকড়ি লোহের কলায় রন্ধন করে দিয়ে তোর মায়ের সতীত্বকে রক্ষা করবা, এই সাই রাজার বংশকে রক্ষা কর। তুই সতী মায়ের সতী কন্যা হবা, সতী মায়ের সতী কন্যা হবা।
ওমা সরোবরে আমি স্নান করিতে যাই মা গো।
বেহুলা, বেহুলা,
ও সরোবরে স্নান করিতে যাই মা গো,
সরোবরে স্নান করিতে যাই মাগো কলাই রইল তোমার ঠাই।
সরোবরে স্নান করিতে যাই, ও কলাই রইল তোমার ঠাই। সরোবরে স্নান করিতে যাই,
আর হস্তে করে রাখবে তুমি তলাই ফিরে আসবো আমি।
হস্তে করে রাখবে তুমি, তারাই ফিরে আসবে আমি।
কলাই রন্ধন করবো আমি মাগো যদি মাই আজ্ঞা পাই।
সরোবরে স্নান করিতে যা, ও কলাই রইল তোমার ঠাই। সরোবরে স্নান করিতে যা।
ওগো, ও দয়াময় ভগবান, বলো না কেন কেন কি কি অপরাধ করেছিলাম আমি? কেন তুমি এত কষ্ট দুঃখ দাও তুমি বলতে পারো? আমার বেহুলাকে তুমি রক্ষা করো, আমার বেহুলাকে তুমি রক্ষা করো দয়াময়। এই জীবনে আমার
এই সব সাইড দে।
আলোর দিশারে
তোকেও দেখা। এই
দীপ নিভে যাই বারে বার, দেখা দাও প্রভু গো আমার, দেখা দাও প্রভু গো আমার, এই জীবনে আমার। ভগবান, পূর্ণ জ্যোতির্ময় পকিতাদিক ভগবান, পাই নাই প্রেম ঠাকুর, পাই শুধু অবসান। পূর্ণ জ্যোতির্ময় পকিতাদিক ভগবান, পাই নাই প্রেম ঠাকুর, পাই শুধু।